গত 4 মাস ধরে এই দিনের জন্যই অপেক্ষা করছিল ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো। আর এদিন এমনটাই শুনেছিলেন বিজ্ঞানীরা। অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ হাজির হলো। শনিবার বিকেলে ভারতের প্রথম সৌরযান আদিত্য-L1 তার কাঙ্ক্ষিত কক্ষপথে পৌঁছে যাবে। আর তার 4 মাসের দীর্ঘ যাত্রা শেষ হয়েছে। শনিবার বিকেলে আদিত্য-L1 চূড়ান্ত পর্যায়ের কক্ষপথ পরিবর্তন করানো হবে। ঠিক বিকেল 4টে নাগাদ ইসরোর বিজ্ঞানীরা ধাক্কা দিয়ে সৌরযানটিকে পৌঁছে দেবেন ল্যাগ্রাঞ্জ পয়েন্ট বা L1 পয়েন্টের নির্দিষ্ট কক্ষপথে। অত্যন্ত সাবধানে ওই কাজ করতে হবে তাদের, কারণ গোটা প্রক্রিয়ায় সামান্য ভুল হলে এতদিনের পরিশ্রম বৃথা হয়ে যাবে মুহূর্তে। আর এর আগে ভারতের কোনো মহাকাশযান সূর্যের এত কাছে যায়নি। সূর্য সম্পর্কে অনেক অজানা তথ্য এর ফলে জানা যাবে বলে আশাবাদী হচ্ছে বিজ্ঞানীরা। আর তাই অধীর আগ্রহ আর উৎকণ্ঠায় শনিবার বিকেল 4টে বাজার অপেক্ষা রয়েছেন ইসরোর বিজ্ঞানীরা।